ওই বাড়িওয়ালা কে আছো, দুটো খেতে দাও, সকাল থেকে দাঁড়ে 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 ঘুরছি, পেটে কিছু পড়েনি, শেষ তোমার কাছে চাইছি, ওই বাড়িওয়ালা কে আছো, দুটো তুমি খেতে দাও। এই যে বারবার বার করে ডাক দিচ্ছে, তখন স্ত্রী বলছে, স্বামী তখন বলছে, ও গো প্রিয়তমা, ও আমার বিবি রে, যাও যাও, ওই বাইরে যে ফকিরটি রয়েছে তাকে এই ভাত আর মাংস দিয়েছো, যাও, বেচারা ভোগ লেগেছে, খিদা লেগেছে। স্বামীর যেমন অর্ডার পেয়েছে স্ত্রী ওই খাবার দুটো দিতে গেল। দেওয়া আসার পরে স্বামীর সঙ্গে আবারও খেতে বসেছে, কান্না থামতে পারল না। স্বামী বলছে, কাঁদো কেন? আশ্চর্য ব্যাপার, তুমি কাঁদো কেন? এই খাবারটা দিলাম তাই, আল্লাহ তো আমাদেরকে খুব ভালো রেখেছে, খুব সুখে আছি, কাদার কি বিষয়, আল্লাহর রুজি থেকে দিলাম। তখন স্ত্রী বলছে, ও আমার স্বামী জান, ব্যাপার সেটা নয়। স্বামী বলে কি? স্ত্রী তখন বলল, বাইরে যে ফকিরটি বসে আছে আপনি কি তাকে চিনেন? বলছে, না, তা জানি না। স্ত্রী বলল, ওই ফকিরটি আমার প্রথম স্বামী, যে একদিন একটি ফকিরকে তাড়িয়ে দিয়েছিল, আজকে সেই নিজেই ফকির হয়েছে। জি, স্ত্রী তখন বলছে, ও আমার স্বামী জান, আপনি তো জানেন না, ওই যে ভিখারি লোকটি ফকিরটি বসে আছে, একটি সময়ে এমন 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 ধন সম্পদ ছিল, এলাকার সবচাইতে বড় ধনী ব্যক্তি ছিল, এলাকার সবচাইতে বড় অট্টালিকা ব্যক্তি ছিল। কোনোদিন জীবনে মাদ্রাসায় দান করেননি, জীবনে কোনোদিন ফকিরকে দান করেনি। মাদ্রাসাওয়ালা যখন, মাদ্রাসার শিক্ষক যখন বিল নিয়ে আসতো, চেক নিয়ে আসতো, তাকে ধুর ধুর করে তাড়িয়ে দিত। কোন রাস্তার কাঙ্গাল ফকির যখন আসতো, দুটা খেতে দিতে পারতো না, তাকে তাড়িয়ে দেওয়া হতো। এতগুলো সম্পদ থাকার পরেও কোনোদিন জীবনে মাদ্রাসায় দান করেনি, কোনোদিন জীবনে মসজিদে দান করেনি, কোনোদিন জীবনে ইয়াতিম ছেলেদেরকে দান করেনি। আল্লাহ তাকে আজকে নিজেই ফকির হয়েছে, আল্লাহ ওকে ফকির করে দিয়েছে। জি জি। এবার স্বামী বলছে, আমি কে জানো? বলছে না। তখন স্বামী বলছে, ও আমার প্রিয়তমা, ও বিবি রে, ও আমার স্ত্রী, ও আমার সোনা পাখি, টিয়া পাখি, আমি হলাম সেই লোকটি, আমি হলাম সেই ফকিরটি যাকে তোমরা তাড়িয়ে দিয়েছিলে, আজকে তোমার বর্তমান স্বামী। আমি সেই মালটা যাকে তোমরা তাড়িয়ে দিয়েছিলে। যেই দিন তোমরা তাড়িয়ে দিলে সেই দিন আল্লাহর কাছে হাত তুললাম, মাবুদ গো, ও আল্লাহ গো, তোমার নবী বলেছেন তিন ব্যক্তির দোয়া কোনোদিন মিস যায় না, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে খুব তাড়াতাড়ি গ্রহণ হয়ে যায়। এক হচ্ছে পিতা মাতা, দ্বিতীয় হচ্ছে মুসাফির, তৃতীয় হচ্ছে মজলুম। ও আল্লাহ, আমি আজকে মুসাফির এবং মজলুম দুই রকমই এখানে উপস্থিত রয়েছে। আজকে এতগুলো সম্পদ থাকার পরেও দুটো খেতে দিতে পারলো না। আমার দোয়া আজকে কবুল হবে, নিশ্চয়ই কবুল হবে, কারণ এটা আমি পাপী বদিউজ্জামান তাহেরি বলি না, এটা আমার নবী বলেছেন যে কখনো তিন ব্যক্তির দোয়া কোনোদিন ব্যর্থ যায় না। পিতামাতা, মুসাফির এবং মাজলুম। ওই ফকিরটি হাত তুলে দোয়া করছে, আল্লাহ আমি মাজলুম, আমি মুসাফির, আমি মাজলুম এবং মুসাফির দুই ব্যক্তি দুইজন অবস্থা দাঁড়িয়ে আছে, আল্লাহ তাকে তুমি ধ্বংস করে দাও। যে দুটো খেতে দিতে পারলো না তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো উপায় নাই। এতগুলো সম্পদ তাকে কেন দিয়েছো? তাকে তুমি ধ্বংস করে দাও, তাকে তুমি বরবাদ করে দাও। আল্লাহ গো, তুমি আমাকে ইজ্জত দাও, সম্পদ দাও, ধন দাও, আল্লাহ টাকা পয়সা সবই দাও। কোনোদিন মাদ্রাসায় মসজিদে কোনোদিন ঘোরাবো না, কোনোদিন ইয়াতিম ছেলেকে তাড়িয়ে দিব না, কোনোদিন মিসকিন ফকিরকে তাড়িয়ে দিব না। যখনই মাদ্রাসায় ডাক চলবে, যখনই মাদ্রাসায় ডাক বলবে, এ বদিউজ্জামান তোমার দরকার আছে, আমি লাভবাহিক বলে চলে যাব মাদ্রাসা। বলবো বলুন হুজুর, বলুন আলেম সাহেব, কি দরকার আছে, আমি যাব। এই করে করে আমি মাদ্রাসা মসজিদকে এক কথায় আমি তোমার রাস্তায় বাই করব। ও মাবুদ গো, তুমি আমাকে দাও, তুমি আমাকে সম্পদ দাও, ধন দাও। বিবি রে, ওই দিন আমি হাত তুলে দোয়া করেছিলাম, আর সম্পূর্ণ আল্লাহ আমার দোয়াকে কবুল করেছে। বিবি রে, ধন সম্পদ আমাকে দিয়েছে, আর ওর ধন সম্পদকে কেড়ে নিয়েছে। আর পবিত্র কোরআনে স্ত্রীদেরকে মাল বলা হয়েছে, সম্পদ বলা হয়েছে। ওই সম্পদ থেকে, ওর সম্পদ থেকে বিবি তোমাকে কেড়ে নিয়ে আমাকে দান করেছে। আজকে তোমার বর্তমান স্বামী।
জি ভাইজানেরা, একই বলে অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহর দুটা দিক। আল্লাহর রাস্তায় আমরা বাই করব, আল্লাহর রাস্তায় আমরা বাই করব, আমাদের ইজ্জত ঘটে যাবে? আরে হ্যাঁ না বলে, ইজ্জত কি চলে যাবে? অথচ আমরা জানি আল্লাহর রাস্তায় দান করলে পারে, দান করলে পানিতে পড়ে যায় না। আমরা অহরহ আপনাদেরকে বলে রাখি যে রোজ হাসরের ময়দান যেই দিন হবে, এই দান আপনার মাথার উপরে দাঁড়িয়ে থাকবে। জি ভাইজানেরা, আর আমাদেরকে আল্লাহ এতগুলো সম্পদ দিয়েছে, এই সম্পদ থেকে আমরা যদি এই নবীর মাদ্রাসায় না দিই, তাহলে কিন্তু আমাদেরকে আল্লাহ জালিল করে দেবে। তার কারণ আল্লাহ ওখানে বলে দিয়েছেন, অত ইজ্জু মান তাশার মালিক আমি, অত জিল্লু মান তাশার মালিক হচ্ছি আমি। জি, তাহলে ভাইজানে আমার এই মাদ্রাসার জন্য আজকে jalsha আরম্ভ হয়েছে। তো আমি মন ভরা বুক ভরা নিয়ে অনেক কথা আপনাদেরকে বললাম, ছোট ছেলে হিসাবে অনেক কিছু আপনাদেরকে দিয়েছি। এবার আপনাদের পালা মাদ্রাসার জন্য আল্লাহর হস্তে মাদ্রাসা টিকে থাক, এই কোরআন টিকে থাক, হাদিস টিকে থাক, এই নিয়ত রেখে আল্লাহর রাস্তায় এবার আপনারা কি দিচ্ছেন? আমি সর্বপ্রথম একটি কলম আমি 20,000 টাকা দেখতে চাই। এই মাদ্রাসাকে কারা কারা নবীর মাদ্রাসাকে ভালোবাসেন, কারা নবীকে ভালোবাসেন, কারা আল্লাহকে ভালোবাসেন? দুনিয়াতে নবী এসেছিলেন, সাহাবীরা এই কোরআনকে টিকিয়ে রাখার জন্য নিজের জান দিয়ে দিয়েছেন, নিজের জানকে বিছিয়ে দিয়েছেন, কুরবানি করে দিয়েছেন এই কোরআনকে টিকিয়ে রাখার জন্য। তবে আমরা জান না দিয়ে, আমরা অর্থ দিয়ে আমরা এই কোরআনকে বাঁচাতে পারি না ভাইজানেরা? আরে হ্যাঁ না বলেন, পারি কি পারি না? পারি। জি, কোন আল্লাহর বান্দা আছেন যে এক কলম আমি দেখতে চাই 20,000 টাকা কোন আল্লাহর বান্দা যে মাদ্রাসা টিকে থাক, কোরআন টিকে থাক, দুনিয়াতে হাদিস টিকে থাক। আরে আমরা মরে যাব, পচে যাব, জি মরে যাব, দুনিয়াতে চলে যাব, দুনিয়া ছেড়ে কেউ দুনিয়াতে বাঁচতে আসেনি। জি, কোরআন টিকে থাক, এই নিয়ত রেখে 20,000 টাকা কোন আল্লাহর বান্দা একটি কলম আমি আবেদন করছি। জি, এবং 10,000 10,000 করে আমি বেশ 5টা কলম আমি আপনাদের কাছে আবদার রাখছি, 5টি কলম। কারণ ইসলামের খুঁটি হচ্ছে 5টি। ইসলামের খুঁটি সবাই জানছি 5টি। কি কি বলতে পারবেন? জি, নামাজ, তারপরে হ্যাঁ, নামাজ, তারপরে কি? আগে সর্বপ্রথম হচ্ছে শাহাদাত, আমরা ভুল করি। জি, আগে শাহাদাত, তারপরে হচ্ছে নামাজ, যাকাত, জি হজ, রমাজান, রোজা। জি, তো এই পাঁচটি খুঁটি হচ্ছে, এই এক একটা খুঁটিকে নেওয়ার জন্য 10,000 10,000 করে আমি পাঁচজনের কাছে আবদার রাখলাম। কোন আল্লাহর বান্দা আছেন? জি, আমার হাতে আমি মুসাফির, আমি বলে দিলাম, তিন ব্যক্তির দোয়া খুব তাড়াতাড়ি কবুল হয়, বিজলির মতন, বিজলির চাইতে বেশি দূরে দুটো আল্লাহর কাছে পৌঁছায়। একটি হচ্ছে পিতামাতা, দ্বিতীয় হচ্ছে মুসাফির। আমি মুসাফির হয়ে আমি আপনাদের কাছে দোয়া করব। জি, আচ্ছা, মাদ্রাসার কমিটি কেন ডেকেছেন? আপনারা আমাকে কেন ডেকেছেন? আমি মুসাফির তাই, কারণ মুসাফিরদের হাতের দোয়া কবুল হবে। জি, এলাকাতে অনেক বক্তা আছে আপনাদের অঞ্চলের, হ্যাঁ, যেমন আমার যোগ্য ভাই আব্দুল আলিম বিন ইসমাইল, উনি যোগ্য একজন বক্তা। আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম দূরে দূরে যাই। গ্রামের একটা কথা আছে, গ্রামের বেটি গায়ের বেটি পোটা চারটে, একটা কথা আছে, গ্রামের আমরা ভ্যালু দিই না। জি, অথচ উনি আপনাদের এলাকার একজন ভালো একজন বক্তা, এটা আমরা চিনি বাইরকে বাইরকার হিসাবে, বিভিন্ন জায়গায় উনি যান, তবে এলাকার একজন ছেলে, তার জন্যই উনি ভ্যালু নাই গ্রামে। তো ওই রকমই আমরাও আব্দুল আলিম ভাইকে আমরা ডাকি ওখানে দোয়ার জন্য, যে আপনি মুসাফির হয়ে আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও ডেকেছেন এখানে, আমি মুসাফির হয়ে এসেছি দোয়ার জন্য, যাতে করে তাড়াতাড়ি আল্লাহর কাছে কবুল হয়। তো বলেন দেখি 10,000-এর পার্টি মাদ্রাসার কমিটিগুলো কোথায় আছে? জি, মাদ্রাসার কমিটিরা, জালসার কমিটিরা আপনারা এখানে আসেন। আপনারা যদি পিছে থাকে তাহলে কিন্তু হবে না ভাইজান, আপনারা থাকবেন এখানে, তাহলে আপনাদের দেখা দেখি ওনারাও দিবেন। জি, ওনারাও দিবেন। জি, 10,000 কলম কোন একটা আল্লাহর বান্দা এখনো দান পড়েনি? জি, আল্লাহ, আমি ভাবছি এখন দান পড়ে হয়তো রেডি হয়ে গেছে, এবার দুয়ার পালা ভাবছি। দুনিয়াতে কয়দিন থাকবো ভাইজান? এই যে দানগুলো করছি, দানগুলো নিয়েই আমাদেরকে যেতে হবে। কাফন ছাড়া কিছু যাবে না, কাফনের সাথে সাথে এই দানগুলো যাবে। জি, দুনিয়ায় থাকবো না ভাইজান, এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর ভুবনে কোনো দিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।